হ্যালো বন্ধুরা, welcome to my channel Exam Helper. এখন আমি আপনাদের সামনে যে খবরটি নিয়ে এসেছি সেটি হলো DA সংক্রান্ত একটি খবর। প্রিয় বন্ধু বাংলা বলে একটি ওয়েব পোর্টালে বেরিয়েছে, সেই খবরটি আপনাদের সামনে এখন আমি তুলে ধরবো। তো খবরটি শুরু করার প্রথমে আপনাদের সকলকে বলতে চাই, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পরে একটি বেল আইকন চলে আসবে, সেখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনারা আমার ভিডিওর নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, এখানে লেখা আছে, DA মামলায় হাইকোর্টে জয় পেলেও ফয়সালা আপাতত বিশ বাউ জলে, জানুন বিস্তারিত। এখানে লেখা আছে, DA মামলায় হাইকোর্টে মুখ পুড়েছে রাজ্য সরকারের, কিন্তু তবুও রাজ্য সরকারি কর্মচারীদের DA পাওয়ার আশা আপাতত বিশ বাউ জলে। কলকাতা হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে আজ স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে বা স্যাটে দুটি পৃথক মামলা শুনানি ছিল। রাজ্য সরকারের বিরুদ্ধে ছিল Confederation of State Government Employees O unit ফোরামের, ও অপর মামলাটি ছিল সরকারি কর্মচারী পরিষদের। দুটি মামলাতেই আজ কোনো শুনানি না করে তা পরবর্তী শুনানির জন্য আগামী 18ই এপ্রিলের ডেট দেওয়া হয়েছে। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী স্যাটে এই মামলায় রাজ্য সরকারকে 3 সপ্তাহের সময় দেওয়া হবে হলফনামা জমা দেওয়ার জন্য, আর তার পাল্টা হলফনামা দেওয়ার জন্য মামলাকারীরা আরও এক সপ্তাহ সময় পাবেন। অর্থাৎ আগামী 18ই এপ্রিল যদি স্যাট শুনানি করে নতুন কোনো দিন না দিয়ে, তাহলে সেদিন থেকে শুধু এক মাস সময় পেরিয়ে যাবে হলফনামা আদান প্রদানেই। এরপর প্রতি এক মাসে আবার শুনানি হবে, অর্থাৎ সব মিলিয়ে তা চলে যাবে প্রায় জুনের তৃতীয় সপ্তাহে। এরপরে নতুন কিছু না হলে রায় ঘোষণা হতে হতে প্রায় জুলাই মাস। এদিকে গতকাল কলকাতা হাইকোর্টে নতুন করে একটি মামলা গৃহীত হয়েছে, যেখানে জনৈক ব্যক্তি দাবি করেছেন, যদি বাজারের দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য DA দেওয়া হয় তাহলে তা শুধু সরকারি কর্মচারীরা কেন পাবেন, সেক্ষেত্রে ডিএর হকদার আমজনতাও। এই সংক্রান্ত একটি মামলা এর আগে কলকাতা হাইকোর্টে গৃহীত হয়নি, কিন্তু গতকালের করা আবেদন গৃহীত হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের দাবি, এই জনস্বার্থ মামলা আসলে রাজ্য সরকারের চাল। রাজ্য সরকারের মনোভাবে স্পষ্ট, যে কোনো অবস্থাতেই তারা সরকারি কর্মচারীদের প্রাপ্য DA দিতে রাজি নয়, কিন্তু আদালতে যেভাবে মামলা এগোচ্ছে তাতে যে কোনো দিন এর রায় সামনে আসবে এবং সেখানে রাজ্য সরকারের হার নিশ্চিত। এই প্রসঙ্গে সরকারি কর্মচারী পরিষদের রাজ্য আহ্বায়ক দেবাশিস শীল জানান, ভারতবর্ষের ইতিহাসে এরকম স্বৈরাচারী সরকার এর আগে দুটো দেখিনি। খেলা মেলা উৎসবে টাকার খরচ দেখলে চোখ কপালে উঠবে, অথচ রাজ্য চালাচ্ছে যে সরকারি কর্মচারীরা, তাদের দিনের পর দিন প্রাপ্য অর্থ থেকে বঞ্চিত করে যাচ্ছে এই সরকার। শুধু রাস্তা খুঁজে যাচ্ছে এই মামলাকে কীভাবে দীর্ঘায়িত করে রাজ্য সরকারি কর্মচারীদের বঞ্চিত করা যায়। রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্য মেরেই রাজ্য জুড়ে দান খয়রাতি চলছে। ক্লাবকে অনুদানে টাকা আছে, দুর্গাপূজায় 10,000 টাকা করে বিলোতে টাকা আছে, শুধু টাকা নেই সরকারি কর্মচারীদের বেলায়। এইভাবে দিনের পর দিন DA বা পে কমিশন মেরে এই সরকার বেশি দিন টিকতে পারবে না। এর প্রতিফলন ভোট বাক্সে পড়বেই। আগামী 23শে মে EVM খুললেই মাননীয় মুখ্যমন্ত্রী সেটা টের পাবেন। অর্থাৎ দেখা যাচ্ছে সরকারি কর্মচারীরা এই DA মামলা নিয়ে খুবই ক্ষুব্ধ, তারা এটির জবাব ভোট বাক্সে দেবেন বলে তারা দাবি করেছেন। এবং দেখা যাচ্ছে যে এই মামলার রায় যদি চলতে থাকে, হলফনামা জমা দেওয়ার প্রক্রিয়াটি যদি চলতে থাকে, তাহলে এই মামলাটি জুলাই মাসে গিয়ে শেষ হতে পারে। তো বন্ধুরা, আপনাদের যদি এই বিষয়ে কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং যদি ভিডিওটি পছন্দ তাহলে অবশ্যই অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।